सखावत में तेरा नाम रहेगा, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। এই হলো আল্লাহ রাসূলের চার খলিফা। এই চারজনের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে জানা যায়, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের জামানায় অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। এই মতানৈক্যের কারণে তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না, তোমরা যেন বিপদগামী হয়ে যাও না। বলেন, বর্তমান সমাজে মতামত মতানৈক্য আছে না নাই? কেউ নামাজে হাত বাঁধে এখানে, কেউ নামাজে হাত বাঁধে নাভির নিচে, কেউ দুরূদ পড়ে তো বৈশা দুরূদ পড়ে, কেউ দুরূদ পড়ে তো দাঁড়ায় দুরূদ পড়ে, কেউ রমজানে তারাবি পড়ে তো বিশ রাকাত তারাবি পড়ে, কেউ রমজানে তারাবি পড়ে তো আট রাকাত তারাবি পড়ে, কেউ তাবলীগ করে তো আলেমদেরকে মহব্বত কইরা তাবলীগ করে, কেউ তাবলীগ করে তো টঙ্গীর ময়দানে আলেমদের মাথায় বাড়ি দিয়া তাবলীগ করে। ইখতিলাফ আর মতানৈক্য আছে না নাই? নবীজি বলেন, এই ইখতিলাফ আর মতানৈক্যের কারণে তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না, তোমরা যেন বিপদগামী হয়ে যাও না, তোমরা যেন লাইনচ্যুত হয়ে যাও না। ইখতিলাফ আর মতানৈক্যের সময় আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি। এই ফর্মুলা যদি প্রয়োগ করো, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা।
ইখতিলাফের মতনৈক্যের সময় আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা দিচ্ছি। এক নম্বর ফর্মুলা, আলাইকুম বিসুন্নতি। এক নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নম্বর ফর্মুলা হলো সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিয়িন। দুই নম্বর ফর্মুলা হলো আমার হেদায়েত প্রাপ্ত খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরবা, তো তোমরাও হেদায়েত পেয়ে যাইবা। নবীজি এই চার খলিফাকে কি প্রাপ্ত বললেন? কি প্রাপ্ত? হেদায়েত প্রাপ্ত। যাদের ব্যাপারে নবীজি বললেন যে যারা হেদায়েত পেয়ে গিয়েছে, যাদের ব্যাপারে নবীজি হেদায়েত প্রাপ্ত বললেন, তারা জাহান্নামী না জান্নাতি?
জান্নাতে।
জান্নাতের বার্তা আমার নবীজি তাদের জন্য দিয়ে তাদের জন্য আমার নবী রহমতের বার্তা দিলেন না গজবের বার্তা দিলেন? তার মানে বোঝা গেল আমার নবীজি কিভাবে রহমত খলিফাদের জন্য, আমার নবীজি খলিফাদের জন্য জান্নাতের বার্তা দিয়ে আমার নবীজি তাদের জন্য হয়ে গেলেন রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝলেন আমার নবীজি কেমনে রহমত হইল, বুঝলেন তো? দুই নাম্বার শ্রেণী, চার খলিফার পরেই দুই নাম্বার শ্রেণী সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত সমস্ত সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত।
সাহাবায়ে।
নবীজি হাদিস বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান-নুজুম। নবীজি বলেন আমার এক একজন সাহাবী হলো আসমানের তারকারাজির মতো। ফাবিআইহিম ইক্তাদাইতুম, তোমরা যে কোনো একজন সাহাবীকে ফলো করবা, যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করবা, ইহতাদাইতুম, তো হেদায়েত পেয়ে যাইবা।
সুবহানাল্লাহ।
এখানেও সব সাহাবীর ব্যাপারে নবীজি বললেন যে তাদেরকে ফলো করলে তোমরা হেদায়েত পাইবা। কাদেরকে ফলো করলে কারা হেদায়েত পাবে? সাহাবীদেরকে ফলো করলে উম্মতেরা কি পাবে?
এটাই
হেদায়েত পাবে। তাহলে উম্মতেরা সাহাবীদেরকে ফলো করলে হেদায়েত পাবে, তার মানে সাহাবীরা জাহান্নামী,
জান্নাতি।
জান্নাতি। এখান থেকেও বোঝা যায় নবীজি তাদের জন্য রহমতের বার্তা মানে জান্নাতের বার্তা দিলেন, তার মানে আমার নবীজি সাহাবীদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর শ্রেণী সাহাবীদের পরের স্তর মুত্তাকি বান্দা। জোরে বলেন কারা? প্রথম শ্রেণী নবীদের পরে প্রথম শ্রেণী কারা? চার খলিফা। নবীদের পরে প্রথম শ্রেণী কারা?
খলিফা।
দ্বিতীয় শ্রেণী কারা? সাহাবায়ে কেরাম। তৃতীয় শ্রেণী কারা? মুত্তাকি বান্দা। মুত্তাকিদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, আল্লাহ ওয়ালাদের ব্যাপারে নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি জানায় দেয়, আল্লাহ ওয়ালার সাথে যদি কেউ দুশমনি করে তার সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ দিয়া দেয়।
আল্লাহ ওয়ালার সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করবে কে? আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশা ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায় মারে। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশা নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশার জুতার বাড়ি দিয়ে মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আবু জাহেলকে আল্লাহ দুইজন নাবালেগ শিশুর মাধ্যমে মারে। বলে আবু জাহেলকে মারার জন্য সিদ্দিক আকবর চেষ্টা করছেন কিন্তু পারেন নাই, হযরত ওমর চেষ্টা করছেন কিন্তু পারেন নাই, হযরত ওসমান চেষ্টা করছেন কিন্তু পারেন নাই, হযরত আলী চেষ্টা করছেন কিন্তু পারেন নাই। আল্লাহ যুদ্ধের ইচ্ছা যখন আইসা যায়, আল্লাহ দুইজন নাবালেগ শিশুর মাধ্যমে আল্লাহ আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায়া দেয়। আল্লাহ যুদ্ধগুলো এমনই হয়, আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, বড় কোনো আর্মসের দরকার নাই, বড় কোনো ক্যাডারের দরকার নাই, কোনো বিমান বাহিনীর দরকার নাই, কোনো সেনাবাহিনীর প্রয়োজন নাই, কোনো পুলিশের দরকার নাই, কোনো র্যাবের দরকার নাই, কোন কোন বিএনপি নেতার দরকার নাই। আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, সারা জীবন হুজুররা আন্দোলন করলো, হাসিনার বিরুদ্ধে আন্দোলন কইরা হাসিনাকে লড়াইতে পারে না, হাসিনাকে সরাইতে পারে না, সারা জীবন লড়াই করেছে। আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি হাসিনার সাথে লড়াই করেছে, কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি হাসিনার সাথে লড়াই করেছে, আল্লামা নূর হুসাইন কাসেমী রহমাতুল্লাহ আলাইহি হাসিনার সাথে বিজ্ঞ বিজ্ঞ আলেমরা লড়াই করেছে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব লড়াই করেছে, কিন্তু পারে নাই। হুজুরদেরকে টর্চারিং করা হয়েছে, মানসিক অশান্তি দেওয়া হয়েছে, শারীরিক অশান্তি দেওয়া হয়েছে, জেলের মধ্যে দিয়ে টর্চারিং করা হয়েছে। আলেমদের সাথে যখন লাইগে গেল, আল্লাহ ওয়ালাদের সাথে যখন দুশমনি শুরু করলো, আল্লাহ ওয়ালার সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করে কে? আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তখন বিএনপির নেতারাও চুপ, জাতীয় পার্টির নেতারাও চুপ, জামাতের নেতারাও চুপ, হুজুররাও জেলের মধ্যে। আল্লাহ কয়, আমার বাহিনীর তো জেলে ঢুকাইতে পারস নাই, আমি আল্লাহ তো মশা দিয়াও যুদ্ধ করতে পারি, আমি আল্লাহ তো দুইজন ছোট বাচ্চারে দিয়া আবু জাহেলকে মারতে পারি, আমি আল্লাহরে তো তোরা জেলে ভরতে পারস নাই। আমি আল্লাহ যখন যুদ্ধ শুরু করে দিলাম, আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, কেউ কল্পনাও করতে পারে নাই। স্কুলের নাবালেগ ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে আল্লাহ এমন এক গণ অভ্যুত্থান উঠায় দেয়, এক গণ অভ্যুত্থানে এক একজন ফেরাউনকে জুতা পিটা দিয়া দিয়া কুকুর আর শিয়ালের মতো দেশ ছাড়া করে। এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়ে জেলের মধ্যে ঢুকায়। হুজুররাও জেলে গেছিল, তোরাও জেলে গেছিস। হুজুরদের সম্মান কমানোর জন্য তোরা জেলে ঢুকাইছিলি, কিন্তু হুজুরদের সম্মান আল্লাহ বাড়ায়, তোরা কমাবি কেমনে? কেমনে হুজুররা জেলে যায়, মানুষ সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মামুনুল হক সাহেব হুজুর কেমন আছেন? আর তোরাও জেলে যাস, তোরা জেলে যাস, মানুষ বাথরুমের স্যান্ডেল নিয়ে আয় তোদেরকে পিটানোর জন্য। এ মানিক চোরা এবারে পচা ডিম মারে কেন কেন কেন? একমাত্র কারণ আল্লাহ ওয়ালাদের বদদুয়ার ফসল। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনির পরিণতি এগুলা। কত মানুষ নামাজ পড়ে না, কত মানুষ রোজা রাখে না, কত মানুষ হজ করে না, কত মানুষ চুরি করে, এত বড় অপমানিত হয় না। তোরা এত বড় অপমানিত কেন হস? একমাত্র কারণ তোদের এত বড় অপমান। আরে সি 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 হাসিনা, লজ্জায় বাসিনা, তোর বাপের মাথার মধ্যে মানুষ সওয়াবের নিয়তে পেশাব করতেছে। আমি যদি ওই মূর্তির মাথায় একটু পেশাব করতে পারতাম, এই উসিলায় যদি একটু জান্নাত পাইতাম। এই কথা কয়ে কয়ে নাকি পোলাপান আগায় উঠে। এত বড় অপমানিত কেন হয়? আরো তো কত মানুষের মূর্তি বানাইছে, কই এত বড় অপমানিত তো কেউ করে না। তোর বাবার মাথার মধ্যে মেশে মুতে কে? একমাত্র কারণ ওলিদের সাথে দুশমনির পরিণতি। এই জন্য বলেন, জীবন গেলেও কোন আল্লাহ ওয়ালার বিরোধিতা করবেন না। আপনি বিএনপি করেন না করি না, আপনি আওয়ামী লীগ করেন না করি না।